মা, তোমার হাতের ওই পাতলা মাছের ঝোলটা করবে, যেটা দিয়ে এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যায়?
হ্যাঁ রে, আমিও ভাবছিলাম এই মাছের ঝোলটা এর মধ্যেই একদিন বানাবো। এই যা গরম পড়েছে তাতে এই মাছের ঝোলটার জুড়ি মেলা ভার, খেতেও যেমন সুস্বাদু হয় আর খেয়েও তৃপ্তি। এটা বানানোর জন্য আমি প্রথমে মাছগুলোকে খুব ভালো করে নুন দিয়ে কচলে কচলে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হবে মাছের গায়ে হলুদ।
মাছের গায়ে হলুদ?
হ্যাঁ রে, মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে বেশ কিছুক্ষণ একটু রেখে দিচ্ছি, তাহলে মাছের মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকে যাবে। আর ওদিকে কেটে নিয়েছি কিছু সবজি, মানে গ্রীষ্মকালীন সবজি, যেরকম সজনের ডাঁটা নিয়েছি তিনটে, আর পটলগুলোকেও সরু সরু করে কেটেছি, আলুগুলোকেও কেটেছি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি।
তারপর একটা বাটির মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে জলের সাথে গুলিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। তাহলে না ঝোলের মধ্যে যখন মশলাগুলো ব্যবহার করব পুড়ে যাবে না। তারপর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। অনেকে বলে যে মাছ ভাজতে গেলে নাকি মাছ সবসময় কড়াইয়ের গায়ে লেগে যায় বা ঠিক করে ভাজা হয় না, উল্টোতে গেলে ভেঙে যায়। তো এখানে একটা ট্রিক বলছি, সর্ষের তেল গরম হলে তার মধ্যে নুন দিয়ে তারপরে মাছগুলোকে ছাড়লে কিন্তু মাছগুলো আর ভাঙবে না। আর তার থেকেও বড় কথা, তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর মাছটাকে ছাড়তে হবে। তো আমি আগে এখানে মাছগুলোকে সব ভেজে নিচ্ছি। দুটো ব্যাচে আমি সব মাছগুলোকে আগে ভেজে নেব। রুই মাছগুলো আমার মোটামুটি একটা ব্যাচ আগে ভাজা হয়ে গেল, এগুলোকে আমি কড়াই থেকে আগে তুলে নিচ্ছি।
ওমা, আমাকে এখন একটা মাছ ভাজা দাও না, শুধু শুধু খাবো।
হ্যাঁ রে হ্যাংলা মেয়ে, তোর তো এটাই ধান্দা। ঠিক আছে দাঁড়া দিচ্ছি। আচ্ছা, এদিকে আমি সেকেন্ড ব্যাচের জন্য মাছ ভাজা বসিয়ে দিলাম। মাছ ভাজা আমার সব কমপ্লিট। এরপরে ওই তেলের মধ্যে ভেজে নেব কিছু হিঙের বড়ি। আর এই বড়িগুলো কিন্তু একদম পিওর বিউলির ডালের বড়ি, তাই এগুলোর টেস্ট অসাধারণ। এগুলো যদি একটু মাছের ঝোলে দেওয়া যায় তাহলে তার ঝোলের স্বাদই কিন্তু বেড়ে যায়। এবার বড়িগুলো ভাজা হলে তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর তারপরেই দিয়ে দিচ্ছি এই পটল আর আলুটা। যেহেতু পটল আর আলুটা একটু ভাজতে সময় লাগে আর নরম হতেও টাইম লাগে, তাই এগুলোকে আগে দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এতে দিয়ে দেব ওই সজনের ডাঁটাগুলো। সজনের ডাঁটাটা দিয়ে এরপরে দিয়ে দিলাম টমেটো আর স্বাদ মতো নুন। নুন টুন দিয়ে ভালো করে এগুলোকে একটু কষিয়ে নেব। নুনটা দেওয়ার জন্য টমেটোটাও তাড়াতাড়ি নরম হতে থাকবে আর বাকি সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটা আমি আগে থেকেই করে রেখে দিয়েছিলাম। তো ভালো করে মশলাগুলো কষতে থাকবো যতক্ষণ না টমেটোটা মোটামুটি একটু গলে যায়। আর খুন্তি দিয়ে একটুখানি মাঝে মাঝে টমেটোগুলোকে চেপে দিতে হবে, তাহলে টমেটোটা তাড়াতাড়ি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপরে সমস্ত কিছুর সঙ্গে সবজিগুলোকে বেশ খানিকক্ষণ ধরে কষাবো যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়, মানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব কিছুর যে একটা কাঁচা স্মেল থাকে সেটা যেন পুরোপুরি চলে যায়। তারপরে দিলাম ওই মশলা গুলে রাখা মিশ্রণটা। তো সেটা দিয়ে এবার আবারও ভালো করে কষাবো যাতে সবজি আর মশলাগুলো ভালো করে কষানো হয়। দেখুন কষতে কষতে কিন্তু এটা একদম শুকিয়ে এসেছে। আর এরপরেই দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো একটু গরম জল। আমি কিন্তু ঠান্ডা জল ইউজ করি না, গরম জলটাই দিই, তাহলে পরে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এরপর অল্প পরিমাণে প্রথমে গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। রঙটা দেখুন কি সুন্দর এসছে মাছের ঝোলের। এরপরে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। আর একটু জল অ্যাড করেছি। তারপরে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর ভাজা বড়িগুলো। এই বড়িগুলো যেহেতু হিঙের বড়ি আর বিউলির ডালের, এগুলো কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই আমি আগে দিলাম। আপনারা দেখবেন যদি বড়ি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাহলে সেগুলোকে পরে দেওয়াই ভালো। আর ঝোলটা ফুটে গেলে মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে এগুলো মিশিয়ে দেবো যাতে মাছটা ঝোলের মধ্যে ভালো করে মিশে যায়। আর তারপরে এগুলোকে ছাড়বো একটু ফোটার জন্য। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন একটু চেক করে নিতে হবে সবজিগুলো সব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। মানে মোটামুটি পাঁচ মিনিট বাদে গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে এরকম দারুণ সুস্বাদু পাতলা মাছের ঝোল।
ও মা, আমার তো দেখেই খিদে পেয়ে গেল।